howrah স্টেশনে নেই কেন ষোলো নম্বর প্ল্যাটফর্ম? অনেকের কাছেই এই তথ্যটি অজানা রয়ে গেছে। কম সময়ে অধিক দূরত্ব হোক বা কম খরচে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ, সাধারণ মানুষের প্রধান ভরসা হচ্ছে রেল। আর রেল বললেই জড়িয়ে যায় হাওড়ার নাম। স্টেশনে মোট তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেল লাইন রয়েছে ছাব্বিশটি। স্টেশনটি এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওল্ড কমপ্লেক্সে আর সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে নিউ কমপ্লেক্সে। কাজের সুবিধা হোক বা নিছকে ঘুরতে যাওয়া, howrah station ও শিয়ালদার জুড়ি মেলা ভার। অগণিত মানুষ নিত্যদিন এই স্টেশনগুলি থেকে নিজের নিজের গন্তব্যে যাতায়াত করেন। এটা হয়তো অনেকেই জানেন, দেশের প্রাচীনতম স্টেশনগুলির মধ্যে অন্যতম হলো howrah station. শুধু তাই নয়, দেশের বৃহত্তম রেল স্টেশনও এটি। হাওড়া স্টেশনে যাননি এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। নিত্যদিন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠেন প্রচুর লোক, কিন্তু কখনো এই স্টেশনের বড় রহস্য চোখে পড়েছে কি আপনার? তবে এটা হয়তো অনেকেরই অজানা যে এই স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মই নেই। কিন্তু কেন নেই? আসলে ষোলো নম্বর প্ল্যাটফর্মের জায়গাটিকে জিরো মাইল বলা হয়, অর্থাৎ এই জায়গা শুধু পণ্য পরিবহন করা হয়। এখানে কোনো লোকাল বা দূরপাল্লার ট্রেন ঢোকে না, শুধুমাত্র জিনিসপত্র ওঠানামা করানো হয়। বলা হয় আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট জিরো মাইল থেকে প্রথম ট্রেন পাড়ি দিয়েছিল হুগলিতে। ঠিক ছিল সকাল সাড়ে আটটা নাগাদ ট্রেনটি হাওড়া থেকে হুগলি পৌঁছাবে, তারপর দুপুর একটার মধ্যে ফিরে আসবে। তবে তা নাকি হয়নি। প্রথম দিনেই দু ঘন্টা দেরিতে পৌঁছায় ট্রেন। তবে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, ওই প্ল্যাটফর্মটি আরও বাড়ানো হবে। বড় বগির ট্রেন যাতে ঢুকতে পারে, আরও বেশি সংখ্যক ট্রেন যাতে রাখা যায় তার কাজ চলছে। খুব শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।